যে আমি ইফতারত যাইম আই ইফতারত বেগুণে যখন রোজা রাখেন আই রোজা রাখি তার কিছু নয় ওনার লো রোজা করল মস্ত কথা নয় মস্ত বাক্যর কথা আর তার বারে বারে আর যে বুঝাইতাম সায় ওনার কষ্ট গান কী এখন কষ্ট গান হলে সামি ইডাই ইদাইলে বেয়াক গুণ যায় দাদা দাদির খবর জিয়ারত করি নানা নানির খবর জিয়ারত করি

আর তো এদুক গুণ মানুষ কিন্তু আসছি তাদের যাক বুঝাইতে গুণ কারো কেউ আর বাদ খাবাই যা ইয় তো আর ক্ষমতা আছে আর জায়গা জমি আছে গরীব ফাড়ির আর দেশ নরীত না বলি আর মানুষের বোঝা উই গে আর তো বজায় উইতাম নাই আর আর খুয়া বড় হইতো ছা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে তারা অনুরাধিকার অনুরোধ করছো ইয়ান তাই বুঝে তাই আরও বুঝে যে যত তাড়াতাড়ি ভারা যায় যত তাড়াতাড়ি ভারা যায় দুনিয়ার মানুষের বোঝা করে অনুরাও নিজের নিজের বোঝা দু মানুষের আরা আগাম আর ক্ষমতা আর ভাজ্য এই খবর দন যারা জানি আর আর শুধু সুযোগ কান দল যেন আর নিজের বাড়িতে ফিরে ইয়ান বুঝছে তাই ইউ কথা কইতো স্যার এখন দুর্শোর ইয়ান বোঝানো

কাজে তার কাছে সক্রিয়া জানাই বেগাকুণের ভক্ততন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অনারা ইহি ট্রেক্টর সুবিধা করে দিয়ে সব অনারাও কষ্ট করতে তারাও কষ্ট করে তারা যারা যারা সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমানবাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড সব বহুল তারা বেগাকুণলে মিলিয়ে আজকে জোর যোগ্য তালি দিয়ে সক্রিয়া আদায় করিবার এবং আল্লাহ দে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহার আই মিলি যেন নিজ বা ঈদ গড়ি ফেরেন আলহামদুলিল্লাহ বহুত সুক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি এলাম আজকে দেখা করে আমিও চেষ্টা করছো থাকি তাকি হদাক মনত করে লাগে যাতে সাম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য